আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি জানিয়ে আবারও পথে হাওড়ার বিভিন্ন এলাকার বাসিন্দারা। রবিবার রাতে দোষীদের শাস্তির দাবি জানিয়ে একটি শান্তিপূর্ণ মোমবাতি মিছিল করেন তারা। আরজিকর কাণ্ডে রবিবারও হাওড়ায় বিভিন্ন রাস্তায় দোষীদের শাস্তি চেয়ে চলল মিছিল। আরজিকর হাসপাতালে তিলোত্তমা ধর্ষণ ও খুনের প্রতিবাদে হাওড়া ডোমজুড়ের রুদ্রপুর অঞ্চলের বাসিন্দারা একটি মোমবাতি মিছিলের আয়োজন করে। রবিবার রুদ্রপুর অঞ্চলের বাসিন্দারা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে দোষীদের শাস্তি চেয়ে এই মোমবাতি মিছিল বার করেন। নিত্যযাত্রীদের কোনো রকম অসুবিধা না করে শান্তিপূর্ণ মিছিল বার করেন তারা। এলাকার বহু মানুষ এই মিছিলে পা মেলান। এছাড়াও দাসনগর, বালিটিকুড়ি সহ হাওড়ার বিভিন্ন রাস্তায় রবিবার আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চেয়ে মিছিল বার হয়। এই সমস্ত মিছিলে বহু সাধারণ মানুষ পা মেলান। তাদের একটাই দাবি যে বা যারা নৃশংসভাবে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করেছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক।
বিচার চাই, আমাদের কন্যাদের নিরাপত্তা চাই। We want justice, we want justice.
মুখটা দেখা।
আমরা বিচার চাই।
আচ্ছা, প্রশাসন প্রশাসন কি কোনো রকম বিচার দিচ্ছে না? প্রশাসন মুখটা
আমাদের প্রশাসন সব দেখেও চোখে চশমা পরে আছে, আর কিছুই পাচ্ছে না।
জাস্টিস দিচ্ছে না?
সমস্ত কিছু দেখছে, সমস্ত কিছু জানছে, কিন্তু কোনো কিছু বিচার দিচ্ছে না।
তা কেসটা কারা?
আচ্ছা, আমরা রুদ্রপুর অঞ্চল সাধারণ নাগরিক বৃন্দের পক্ষ থেকে আজকে বিকেল চারটের সময় আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে একটা পথসভার আয়োজন করেছিলাম তিলোত্তমা খুন এবং ধর্ষণের প্রতিবাদে এবং তিলোত্তমা খুন এবং ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা এই পথসভা আয়োজন করেছিলাম, পথ মিছিল আয়োজন করেছিলাম। আমাদের রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে বেশ কিছুগুলো গ্রাম যে আছে, সেই গ্রামগুলো থেকে প্রায় এক হাজার থেকে দু হাজার মানুষজন, মহিলা, আবাল বৃদ্ধ বনিতা সম্পূর্ণভাবে এই বৃষ্টি উপেক্ষা করেও তারা উপস্থিত ছিল এবং মিছিলে প্রায় আট কিলোমিটার রাস্তা তারা হেঁটেছে। এই জন্য মেয়েদের যারা আছে, নারী শক্তি আছে, তাদের তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে রুদ্রপুর অঞ্চল সাধারণ নাগরিকবৃন্দ। এবং এরপর আমরা এদের কাছ থেকে কিছু শুনবো। We want justice slogan. We want justice. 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 We want.